কার রিজিক কোথায় আছে কেউ বলতে পারে না। আল্লাহ কাকে কখন কি করে সেটাও কেউ বলতে পারে না। কাউকে কিছু দান করার জন্য অনেক ধনী হতে হয় না, অনেক টাকাওয়ালা হতে হয় না। আসসালামু আলাইকুম। আপনাদের আমি কেন এই কথাগুলো বলতেছি আপনারা শোনেন। এই যে দেখতে পাচ্ছেন একটি মহিলা এখানে বসে খাচ্ছে। তো সকালবেলা আমি ওনাকে খাওয়ালাম, উনি আসলো। আমি রোজা রাখছিলাম, কারণবশত আমার রোজাটা ভেঙে গেছে, সবার নাস্তা খাওয়া হয়ে গেছে। তখন আমি আমার জন্য নাস্তাটা আবার তৈরি করতেছিলাম, আটা দিয়ে একটা কেক পিঠা তৈরি করতেছিলাম। তো উনি এসে যখন খাবার চাইলো, সাহায্যের জন্য আসলো, ওনাকে প্রথমে কিছু চাল দিলাম, পরে নাস্তা খেতে চাইলো। পরে আমি বললাম নাস্তা তো ঘরে নাই। পরে আমার মনে পড়লো যে চুলায় আমার জন্য একটা নাস্তা বসানো আছে পিঠা। ওনাকে জিজ্ঞাসা করলাম খাবে কিনা, বললো খাবে। বললাম 5 মিনিট অপেক্ষা করেন। তারপরে আমি আমার পিঠাটা হওয়ার পরে ওনাকে নিয়ে দিলাম। এটাই বলতেছি যে কার রিজিক কে খায়। আর তারপরে উনি কিছু কাপড় টাপড় চাইলো। তারপরে আমি এই যে আমার পুরনো কিছু কাপড় টাপড় এইগুলো ওনাকে আমি দান করে দিলাম। তো সেই কারণে বলতেছি যে আমরা যে যে অবস্থায় আছি সেখান থেকেও মানুষকে সাহায্য করা যায়। আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়েও মানুষকে সাহায্য করতে পারেন। একটা গরিব লোকের 50 টাকা দিলেও সে কোনো সবজি আনতে পারবে বা হাফ কেজি চাউল আনতে পারবে। তো এভাবে আমরা গরিবদের সাহায্য করতে পারি। আমাদের অনেক টাকা পয়সার দনের প্রয়োজন হয় না, আমাদের বড় একটা মনের প্রয়োজন হয়। জানি না আমার এই ভিডিওটা দেখে আপনারা কে কে মনে করবেন। তো এই ভিডিওটা থেকে হয়তো বা অনেকেরই জানার আছে, বোঝার আছে। আপনারা অনেকেই পুরান কাপড় চাপড় ফেলে দেন, দেওয়ার মানুষ পান না। হয়তো কারোর সাথে যোগাযোগ করে কাউকে দিয়ে দিলে হয়তো তাদের এই পুরনো কাপড় চাপড় দিয়ে তাদের অনেকটাই উপকার হয়। তো এই কাপড়গুলো আমার ঘরে ছিল, তো আমি তাকে দিয়ে দিলাম। তো আমি আমার পুরনো কাপড়, ওয়ালিদের জুতা, জামা কাপড় এইগুলো আমি যখন গ্রামে যাই তখন নিয়ে যাই, বা যে জায়গায় থাকি এই জায়গায় আশেপাশে যখন কেউ এসে চায় আমি তাদেরকে দিয়ে দেই। আমি কিন্তু নষ্ট করি না। তো মাঝে সাঝে আমার সামর্থ্য অনুযায়ী আমি নতুন জামা কাপড়ও বা নতুন কিছু কাউকে যতটুকু পারি দান করি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে?
আল্লাহ গো মা, তোমারে গো মা, আল্লাহর কাছে দোয়া করি গো মা। এই কাপড়ে গো মা ছেলে দিব
জি আম্মু।
হয় নাই?
গো মা, তোমার ছেলে সন্তানরে গো মা আল্লাহ হেফাজত করে রক্ষা করবো মা।
হয়েছে?
জায়গা গো মা, তোমার কষ্ট দিয়ে গেলাম গো মা।
আচ্ছা ঠিক আছে। এখানে আপনার মেয়ের, আপনার ছেলের গেঞ্জি আছে, ওড়না আছে, বোরকা আছে, এরপরে জামা কাপড় আছে।
আল্লাহ।
যেহেতু মাদ্রাসাতে লেখাপড়া করে পড়তে পারবে।